হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
तैतीस मैन पिरामिड तैयार करते हुए।
আজকে ভোর ভোর বসে গেছো?
হ্যাঁ, বসছি একটু টিভিটা খুলে নিয়ে, কারণ আজকে তো রিপাবলিক ডে, আর এইগুলো দেখতে না আমার ভীষণ ভালোও লাগে, সেই জন্যই দেখতে বসছি। ইচ্ছে আছে একদিন গিয়ে যদি এরকম দেখা যায় খুব ভালো লাগে। টিভিতে তো সবসময় দেখি, কিন্তু গিয়ে দেখতে বেশি ভালো লাগে। এখন বাকি যা যা আছে একটু দেখি, এই চালিয়েছি জাস্ট দশ মিনিট হলো।
এই তো চলে গেল।
Wow.
Banners ऊंचाइयों को छू।
Wow. Good morning everyone, welcome to our channel. তো আজকে তো রবিবার, ছাব্বিশে জানুয়ারি, রিপাবলিক ডেও। তো আমার তো সকাল থেকে ঘুম থেকে উঠেই একটু টিভি চালিয়েছিলাম, ভাবছিলাম অনেকটা দেখবো, কিন্তু বেশি কিছু দেখতে পাইনি, অলরেডি শেষ হয়ে গেছে। যাই হোক, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু একটা সোয়েটার পরেছি, একটু বাইরে যাব। আমি আর অভিষেক একটু মর্নিং ওয়াক করে আসি, এসে ব্রেকফাস্ট টেকফাস্ট করবো আজকে। আজকে বাইরের ওয়েদারও খুব ভালো, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো চলুন এখন বাইরে বেরোনো যাক। কি আর হাঁটি বলুন তো, যখনই বাইরে বেরোতে হয় তখনই দুটো তিনটে জ্যাকেট, টুপি এত কিছু পরে হাঁটতেও কি আর ভাল লাগে। ভাবলাম আজকে ওয়েদার ভালো, একটু হেঁটে আসি। আর এই দেখুন টিপটিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই হচ্ছে টিপিক্যাল হামবুর্গের ওয়েদার। আপনি বাড়িতে যখন দেখলাম আমি, তখন দেখলাম সুন্দর আজকে মনে হচ্ছে রোদ হবে, সেই জন্য রেডি হলাম। রেডি হতে হতেই দেখুন বাইরে বেরোলাম, পাঁচ মিনিট হাঁটলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে। একটুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, তারপর দুপাক খেয়ে আমরা এবার ভাবলাম বাড়ি ফিরি, কারণ ব্রেকফাস্ট করতে হবে। অলরেডি দশটা সাড়ে দশটার মতো বাজতে চললো। আচ্ছা, আজকে ব্রেকফাস্টে বানাবো সাউথ ইন্ডিয়ান একটা ডিশ। সাউথ ইন্ডিয়ান রান্না খেতে আমার ভীষণ ভাল লাগে। চেন্নাইতে থাকাকালীন প্রচুর খেয়েছি, তবে হ্যাঁ নিজে কখনো বানাইনি, আজ প্রথমবার বানাচ্ছি। বানাবো আজ ধোসা। সেই জন্য গতকালই আমি ওই বিকেলের দিকে একটু আপনার বিউলির ডাল, চাল আর একটু মেথিকে ভিজিয়ে রেখেছিলাম, আর রাতেই এটাকে বেটে আমি রেখে দিয়েছিলাম একটু ওভারনাইট ফার্মেন্টেড হওয়ার জন্য। আর এখানে যেহেতু ঠান্ডা খুব, সেই জন্য আমি এর মুখটাকেও বন্ধ করে দিলাম যাতে একটু গরম পেয়ে খুব ভালো হয়। আর সকালে আমি বানাবো ভাবলাম, আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, হঠাৎ করেই মাথায় এলো যে আজকে তাহলে একবার Tri Colour বানিয়ে দেখব। সেই জন্য গাজরগুলোকে আমি প্রথমে একটু কেটে ভালো করে পেস্ট করলাম। গাজরের এটা পেস্ট, পিওর গাজরের পেস্ট, আর কিন্তু কিছুই নেই। আর সেই সঙ্গে ধনে পাতা ছিল, আমার কাছে পুদিনা পাতাটা ছিল না, পুদিনা থাকলে পুদিনা দিয়েও করা যেত এর সঙ্গে মিশিয়ে। ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে মিশিয়ে এটাকেও একটা পেস্ট করলাম। তাহলে আমার দুটো কালার হয়ে গেল। আর নর্মাল তো সাদা ব্যাটারের কালার সাদা আছেই, তাহলে আমার তিনটে কালার হয়ে যাবে। দেখি আজকে প্রথমবারই বানাচ্ছি ধোসা, তার উপর আবার Tri Colour করার চেষ্টা করছি। যাই হোক, এদিকে এইগুলো ব্যাটারগুলো রেডি করেই নিলাম। আর এদিকে আমার দেখুন সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এটা দিয়ে আমি বানাবো সাম্বার।
আমার কিন্তু বরাবরই সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে ধোসাই সবচেয়ে পছন্দের জিনিস। যতই ইডলি খাই না কেন, বড়া খাই না কেন, ওগুলো আমার একটু খুব পছন্দের নয়, খেয়ে নিই ঠিকই, পছন্দের নয়। সবচেয়ে বেস্ট লাগে আমার এই ধোসাই। চেন্নাইতে থাকাকালীন প্রতিদিন বিকেলবেলা আমাদের আইআইটির যে ক্যান্টিন ছিল, ওখান থেকে আমরা প্রতিদিন বিকেলের টিফিনটা এই ধোসাই খেতাম। আমি খেতাম প্লেন ধোসা আর অভিষেক খেত মশালা ধোসা। আর অভিষেক সমস্ত চাটনি টাটনি দিয়েই খেত, যা যা ওই নারকেলের চাটনি, বাদামের চাটনি যা যা হয় ওগুলো সঙ্গে থাকতো, সেই সঙ্গে সাম্বারও থাকতো, ও ওটা দিয়েই খেত। কিন্তু আমি বরাবরই ওই শুধু সাম্বার দিয়েই খেতে ভালোবাসতাম। আর ওখানে না সাম্বারটা ফ্রি, ফ্রি মানে আপনি যতবার গিয়ে চাইতে পারেন, কিন্তু লজ্জা লাগতো বলে মাত্র দুবার যেতাম।
কত দূর রান্নার?
রান্না এখন অনেক বাকি,
এসব কি?
আজকে একটু কালারফুল করব। দেখি,
ফার্স্ট ফার্স্ট টাইম করছো তাও কালারফুল।
জীবনে কখনো ধোসাই বানাই, আমার জীবনে কখনো ধোসাই করিনি, তারপর আজকে আবার কালারফুল করার চেষ্টা করছি।
সাদাই উঠবে কিনা ঠিক নেই।
জানি না কি হবে, দেখি তো আগে করে একটা প্রথমে করে দেখবো, যদি না হয় তো বাদ দিয়ে নর্মাল ধোসাই করবো। আদৌ সেটা পারবো কিনা জানি না। এখানে এসে সব নতুন নতুন জিনিস ট্রাই করছি, আগে যেগুলো কখনো ট্রাই করিনি, কারণ সেখানে তো হাতের কাছে সব পেয়ে যেতাম, সেই জন্য ট্রাই করতে হয়নি। কিন্তু এখন কিছু পাই না, সেই জন্য ঘরে বানানোর প্রক্রিয়া, দেখা যাক কি হয়। এদিকে আমি সাম্বারটা রেডি করবো বলে সাম্বারের সবজিগুলোকে করছি।
সাম্বারটা বরং ভালো হয়েছে দেখে মনে হচ্ছে।
এখনো ডাল পড়েনি, সবজিটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর ডালটা দেবো। আচ্ছা, এখানে আমি বলে দিই যে সাম্বারের কিন্তু মেন দুটো উপকরণ মানে কারি পাতা আর সজনে ডাঁটা দুটোই আমার কাছে ছিল না। আজকে যেহেতু সানডে, বাজার করতে যাওয়ারও কোনো অপশন নেই, কিন্তু যাই হোক না কেন দেখতে কিন্তু খাসা হয়েছে। আমার কিন্তু সাম্বার এরকম মোটা মোটা থকথকে ডাল হবে আর ঘন সবজি থাকবে, এইভাবেই সাম্বার খেতে বেশি ভালো লাগে। যাই হোক, সাম্বার ওদিকে হয়ে গেছে, এদিকে এবার চলুন আসল কাজটা শুরু করি, দেখি কেমন হয়। আমি এখানে তিনটে ছোট ছোট পাত্র নিয়ে নিয়েছিলাম, মানে বাটির মতো। ওতে অল্প অল্প করে সাদা ব্যাটারটাই নিয়েছি। তবে সাদাটা বানানোর জন্য আমি তাতে অল্প একটু লবণ আর একটু জল দিয়েই ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর কালারফুলগুলো করার জন্য প্রত্যেকটার সঙ্গে ব্যাটার অল্প করে নিয়েছি, তার সঙ্গে গাজরের পেস্ট আর লবণ আর একটু জল দিয়ে ওটাকে ফাটিয়েছি যাতে ওই স্যাফরন কালারটা আসে। আর গ্রিনটা করার জন্য গ্রিনের ওই যে চাটনিটা করে রেখেছিলাম, চাটনি নয় ওই যে পেস্টটা করে রেখেছিলাম, কি বলছি ভুলভাল কথা বলছি, ওই যে ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়েই তিনটেকে আলাদা আলাদা করে তিনটে বাটিতে রেডি করেছি। আচ্ছা, আমার এটা করতে গিয়ে যেটা মনে হলো যে এটা বোধহয় আমি চামচে না দিয়ে যদি নর্মাল ওই গোল যে হাতাগুলো হয় ওতে পেস্ট দিলে বোধহয় ভালো হতো। আর আমি তো প্রথমবার করছি, এক্সপিরিয়েন্সও নেই, এখন মনে হচ্ছে আমার তাওয়াটা যদি আরও বড় হতো বোধহয় ভালো হতো। যাই হোক, এখন করতে গিয়ে বুঝলাম যেটা, দেখুন গ্রিন কালারটা কিন্তু প্রায় নষ্টই হয়ে গেছে, কারণ তাপ না দিলে ধোসা উঠছেও না আর তাপ দিলে কালার নষ্ট হয়ে গেছে। মোটামুটি এটা আমার প্রথম ট্রাই। তো চলুন, এটা মোটামুটি এটা হয়ে গেছে, কিন্তু ওই ক্রিসপিনেসটা আসেনি। যাই হোক, এটাকে এখন নামিয়ে নিয়ে দাঁড়ান।
যা কি কাণ্ড, যদিও একটা হলো তাও আবার ভেঙে গেল। এবার আমি ভাবছি নর্মাল একটা সাদা বানিয়ে দেখি তো আমার কি ওই কালারগুলো দেওয়ার জন্য বা ওই পেস্টগুলো দেওয়ার জন্য খারাপ হচ্ছে কি না, সেটা দেখার জন্য সেকেন্ডটা ট্রাই।
মাথা গরম হয়ে যাচ্ছে পুরো। Tri Colour তো হলোই না, এই একটা সাদা করেছি, এর অবস্থা কি, এটা সাদাটা উঠেনি।
সাদাটাও উঠেনি।
এই একটা লাস্ট করছি, প্রচুর তেল টেল দিয়ে, যদি উঠে তো ভালো, না হলে আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। এত কঠিন এটা বুঝতে পারিনি আমি, একদমই উঠছে না, পিঠের থেকেও খারাপ অবস্থা।
এটা আমার থার্ড অ্যাটেম্পট। যাই হোক, তেল বেশি কারণেই হোক বা কোন কারণে হয়েছে আমি জানি না, মোটামুটি একটা উঠেছে। দেখতে যদিও পিঠের মতো হয়েছে, ধোসার মতো একদমই হয়নি। আপাতত একটা হয়েছে, এটা নিয়ে একটু ট্রাই করি চলুন। বড্ড খিদে পেয়ে গেছে, সাম্বারটা তো খুব দেখতে সুন্দর লাগছে। এখন একটু অভিষেককেও দেবো আর নিজেও একটু ট্রাই করব।
সাম্বার দিয়ে ভালো লাগছে, খুব একটা ভালো উঠেনি বলে এটা অতটা ভালো লাগছে। সাম্বারটা খুব টেস্টি হয়েছে, তুমি একটু খেয়ে দেখো।
হুম।
আমার ভালো বলছে, এত বিচ্ছি কেউ।
এত কষ্টটা যে করেছে সেটাই তো হয়েছে, তার তো দাম আছে নাকি?
হ্যাঁ সত্যি আমার খুব খারাপ লাগছে আজকে, এত খারাপ আমার ওর কোনোদিনও, এত জিনিস ট্রাই করেছি, এত খারাপ অবস্থা কোনোদিনও হয়নি। যাই হোক, খিদেও পেয়েছে বড্ড। দেখি বাকি আরেকটা ট্রাই করছি, কি সব হয়ে যাচ্ছে। আলটিমেটলি সব নষ্ট, এখন সব ডাস্টবিনে যাচ্ছে। ছটা সাতটা ট্রাই করলাম, মাত্র দুটো ভালো হয়েছে, বাকি ভালো হয়নি দেখে আমি হাল ছেড়ে দিয়েছি, বিরক্ত হয়ে গেছি। অভিষেক সাম্বার দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে, এমন অবস্থা। এ কি করছো?
হবে না এরকম করে।
সব ডাস্টবিনে এখন যাচ্ছে। ইস, এতটা ব্যাটার নষ্ট। এগুলো তো নর্মাল এই কালারের ব্যাটার, এগুলো নষ্টই। আমি দেখাই, আমার এখন এই ব্যাটার এখন এতটা পড়ে আছে, সবই ফেলবো, কারণ বুঝলাম যা উঠবে না আর, সব ফেলবো।
মুখ ভর্তি এক রাশ হতাশা। সকাল থেকে এত খেটে এভাবে যে সব কিছু জলে যাবে ভাবতেই পারিনি। জীবনে আর যাই বানাই না কেন সাউথ ইন্ডিয়ান খাবার বানানোর আমি আর কখনোই চেষ্টা করব না, সে যতই ক্রেভিং হোক না কেন। যাই হোক চলুন, সমস্ত কিছু নষ্ট হচ্ছে দেখে আমার ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কিচ্ছু ফানি লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।